অস্ট্রেলিয়া সিডনিতে বিপত্তি, শহরে বন্ডি সমুদ্র সৈকতে দুই দুষ্কৃতীর গুলি। রবিবার ইহুদিদের প্রাচীন উৎসব হানুক্কাহর শুরুতেই ভিড়ে ঠাসা সমুদ্র সৈকতে নির্বিচারে গুলি চালনার ঘটনায় অন্তত পনেরো জন মারা গিয়েছেন। নিহতদের মধ্যে রয়েছে দশ বছরের এক শিশুও। এই ভয়াবহ ঘটনায় দুই ঘাতকের একজনের নাম সাজিদ আকরাম, তার বয়স পঞ্চাশ, আর অপরজন হলেন সাজিদের পুত্র, বয়স চব্বিশের নবিদ আকরাম। এনকাউন্টারে মৃত্যু হয় এক ঘাতকের, জখম অপর অভিযুক্ত হাসপাতালে চিকিৎসাধীন। অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলস প্রদেশের পুলিশ কমিশনার মার লানিয়ান সাংবাদিকদের জানান, পিতা পুত্র ছাড়া তৃতীয় কোনো ব্যক্তি এই হামলার সঙ্গে জড়িত নন। ঘটনাস্থলে খুব কাছ থেকে দুটি বিস্ফোরক উদ্ধার করেন তদন্তকারী দল। সোমবার প্রধানমন্ত্রী আলবানিজ স্পষ্টভাবে জানিয়ে দেন, আগ্নেয়াস্ত্র আইন আরও কড়া হবে। এদিন ক্যাবিনেটে এই বিষয়ে আলোচনার পর প্রস্তাব পেশের ভাবনা রয়েছে অজি প্রধানমন্ত্রী। ব্যুরো রিপোর্ট, LOTTERY SAMBAD.